হরে কৃষ্ণ নাম দিল প্রিয়া বলরাম, রাখাল রাজার নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয়া বলরাম, রাখাল রাজার নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে যাদু বাছা ধন, যশোদা জননী বলে যাদু বাছা ধন। অষ্ট তার শত নাম পেল নারায়ণ, অষ্ট তার শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজার নাম রাখে ভক্ত শ্রীরাম। দেব যদুগর নামে ডাকে যুধিষ্ঠির, দর্প হরি নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্ট তার শত নাম পেল নারায়ণ, অষ্ট তার শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয়া বলরাম, রাখাল রাজার নাম রাখে ভক্ত শ্রীরাম। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দন, বৃন্দাধুতি দিল নাম বৃন্দাবন চন্দ্র। দয়ানিধি নাম রাখে অতুর সুজন, দয়ানিধি নাম রাখে অতুর সুজন। অষ্ট তার শত নাম পেল নারায়ণ, অষ্ট তার শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজার নাম রাখে ভক্ত শ্রীরাম। মণি মনোহর নামে বশিষ্ঠ যে ডাকে, সংসারে সার নাম বিশ্বামিত্র রাখে। ননী চোরা নাম রাখে গোপা বলগণ, ননী চোরা নাম রাখে গোপাল বলগণ। অষ্ট তার শত নাম পেল নারায়ণ, হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।